কারণ হচ্ছে এই আইডিয়া, এই জিনিসটা যদি বাস্তবে নাও থাকে, কিন্তু মুসলমানদের ইমানি চেতনা, দেশ রক্ষা, এটার জন্য এই যুদ্ধের কনসেপ্টটা সামনে থাকাটা সবচেয়ে বেশি জরুরি। শুধুমাত্র আমাদের ইমান আকীদা রক্ষা করার জন্য। আপনি যুদ্ধ হাদিসে আছে কিনা নাই, হাদিসগুলো বিভিন্নভাবে আছে, সহিহ হয়ে বিভিন্ন মুডে আছে, কিন্তু এই কনসেপ্টটা যদি একজন ইমানদার ব্যক্তির মাথায় থাকে বাংলাদেশ, পাকিস্তান বা এইসব উপমহাদেশে, তাহলে তার ভিতরে যে ইসলামী চেতনা, ইমানি চেতনা, দেশ রক্ষা, এই জিনিসগুলোর পরিমাণ কি পরিমাণ বাড়বে একবার ভাবেন তো। আপনি নিজের ভিতরে নেন না কনসেপ্টটা, যে আমি দেখতেছি যে সামনে গাজওয়াতুল হিন্দ হবে, সেই যুদ্ধে যারা জয়ী হবে তারা ইমাম মাহাদির সাথে যাবে, তারা দাজ্জালকে হত্যা করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। এই কনসেপ্টটা যদি ভিতরে থাকে, তাহলে আপনার ভিতরে দেশ রক্ষার জন্য, নিজের ইমান রক্ষার জন্য, নিজের ইমান আকীদাকে বাঁচানোর জন্য যে পরিমাণ চেষ্টা থাকবে, যে পরিমাণ সদিচ্ছা থাকবে, এই কনসেপ্টটা যাদের ভিতরে না থাকবে তাদের ভিতরে কখনো এই ধরনের চিন্তা চেতনা, এরকম জজবা থাকবে না। এই জিনিসটাকে ধ্বংস করে দেওয়ার জন্য এই সমস্ত আলেমদেরকে ব্যবহার করা হইতেছে। নাম দিয়েছে কি? সহি।